নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ভিডিও শুরুতেই নিয়ে নিয়েছি ওল। ওলটাকে ধুয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর গরম জল বসিয়ে তাতে একটু নুন দিয়ে ওলগুলোকে সেদ্ধ করে নেব। ওলগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে জল ঝরিয়ে নেব। এরপর একটি শুকনো গরম কড়াইতে নিয়ে নিচ্ছি 2 চামচ তিল। তিলটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে শিলে বেটে নেব। অন্যদিকে একটি প্যানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব একটু দারুচিনি, একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটু হলুদ গোলা জল। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন হিং, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন রসুন বাটা, সম পরিমাণ আদা বাটা, একটু জিরে বাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য একটু অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলার স্বাদ ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু আখের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আখের গুড় দিলে কালারটা আরও সুন্দর আসে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে ঠিক এই পর্যায়ে সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দেব।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন ফেটানো টক দই। ড্রাই রোস্ট করে বেটে রাখা তিলের মশলাটি দিয়ে দেব। এই তিলের যে কত উপকারিতা সেটা আগেও বলেছি। তিলের বীজে প্রচুর ফাইবার আছে, এতে অসংখ্য ভিটামিন এবং মিনারেল আছে, এমনকি হাড়ের স্বাস্থ্যের উন্নতিও করে। পরিমাণ মতন গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সাথে কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব একটু কাসুরি মেথি। ঢেকে রাখবো 2 মিনিট মতো। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখুন। যাদের ওল খুব একটা পছন্দ নয় তাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।